সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অর্থের অভাবে বিয়ে দিতে পারছিল না খড়গ্রাম থানার শেরপুর গ্রামের বাসিন্দা ফরিদা বিবি। তাই মানবিক মুখ দেখালো খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার। নিজে গিয়ে দম্পতিকে আশীর্বাদ করলেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বছর পঁচিশের পাত্রীর নাম সুলেখা খাতুন, পাত্র জেলার শেখ। তাদের দুজনের বাড়ি শেরপুর থানা এলাকায়। দরিদ্রতার মধ্য দিয়ে সংসার চলে, অর্থের অভাবে বিয়ে দিতে পারছিল না। এমন অবস্থায় এগিয়ে এলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার।
শেরপুরের ফরিদা বেগমের ছোট কন্যার বিয়ে আজকে, সেই জন্য থানায় তারা গিয়েছিল বড়বাবুকে দেখা করতে। বড়বাবু আশ্বাস দিয়েছিল যে আমি হ্যাঁ যাব, তাই উনি এসেছিলেন। ওনাকে আমাদের তরফ থেকে, সকলের তরফ থেকে ধন্যবাদ দিলাম যে এই মহৎ কাজে উনি যুক্ত থাকার জন্য।
কি সাহায্য করেছিল কিছু?
এবং কিছু সাহায্য উনি করেছেন, সেই সাহায্য যথেষ্ট সাহায্য বলে মনে করছি। হ্যাঁ, আর ওনাকে অনেক অনেক ধন্যবাদ এই কাজে যুক্ত থাকার জন্য।
কি না আপনার?
বসিউর রহমান। ভাগ্নি হচ্ছে, যার বিয়ে হচ্ছে সে হচ্ছে ভাগ্নি।
মেয়ে- মেয়ের বিয়ে ছিল, ওর মা আপনার যে সংস্থাটার নাম, নামটা বলুন তো, মনে পড়ছে না।
আচ্ছা, মানব
মানববন্ধন সংস্থা থেকে ওনারা এসেছিলেন, বলেছিলেন থানাতে ওসির সঙ্গে দেখা করার জন্য। হ্যাঁ, থানাতে আমরা গিয়েছিলাম, মেয়েটার মা এবং আমি দুজনেই গিয়েছিলাম দেখা করতে। ওসি বলেছিলেন ঠিক আছে, যতটা পারবো আমি সাহায্য করব, এবং তারপরের দিন আমাদেরকে ডেকে উনি কিছু ওনাকে সাহায্য করেছেন। থানাকে ধন্যবাদ জানাচ্ছি, ওসি সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি।
কি নাম তোমার?
ওয়াজেদ আহমেদ। মেয়েটা আমাদের বোন হচ্ছে।
তা সবাই খুশি, আপনারা খুশি, আমরাও খুশি। যে স্যার এসেছিলো, যাবো ওখানে, হ্যাঁ, একটা গিফট দেবো, থানায় বলেছিলাম অবশ্যই।
আপনি কি থানায় বলেছিলেন?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.